নমস্কার, Healthy Smile Tips পরিবারে সবাইকে স্বাগত। আমার এই ছোট্ট চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনারা কীরকম টাইপের ভিডিও পেতে চাইছেন, তাহলে সেরকম ভিডিও আমি আপনাদের সামনে উপস্থিত করব। আর আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করলে আমি ভিডিও করতে আগ্রহ আমার মনে জন্মায় বা আমি উৎসাহিত হই। তাই আপনারা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো জুন মাসের 20 তারিখে এই উপায়টি করতে হবে। এই উপায়টি করলে কি হবে? এই উপায়টি করতে বলেছে, আমি বলছি তা নয়, শাস্ত্রে বলা আছে। ভগবান নারায়ণ মা লক্ষ্মীকে এই শাস্ত্রের বিধান দিয়েছিলেন। মা লক্ষ্মী যখন বলেছিলেন যে পৃথিবীতে মানুষরা নানাভাবে কষ্টে দুর্ভোগে আছে, সেই সব কষ্ট থেকে কিভাবে তারা রেহাই পাবে, তখন ভগবান হচ্ছে আমাদের পালনকর্তা। তাই ভগবান নারায়ণ বলেছিলেন যে এই কাজটি যদি বছরে কেউ একবার করে থাকে, মানে একটা নির্দিষ্ট দিনে এবং একবারই করে থাকে, তাহলে সারা বছরে তার জীবনে যত দুর্ভাগ্য আছে সেই দুর্ভাগ্য কেটে যাবে। সে চাকরির হতে পারে, সাংসারিক জীবনের সমস্যা হতে পারে, যত রকমের সমস্যা আছে কেটে যাবে। এর জন্য আমাদেরকে কি করতে হবে, একটি লেবু নিতে হবে হলুদ রঙের, এবং হচ্ছে নিখুঁত লেবু নিতে হবে, হলুদ রং হতে হবে এবং নিখুঁত লেবু নিতে হবে। নেওয়ার পরে আমাদেরকে কি করতে হবে, ওই লেবুটি জুন মাসের 20 তারিখে এই লেবুটা দিয়ে কাজ করতে হবে। 20 তারিখে এই লেবুটা কিনতে পারেন বা তার আগের দিন থেকেও কিনে আনতে পারেন, কিন্তু লেবুটা নিখুঁত হতে হবে এবং হলুদ রঙের হতে হবে। আর কিনবেন ফুলওয়ালা লবঙ্গ, অর্থাৎ ফুলওয়ালা লবঙ্গ তো কিনতে পাওয়া যায় না, একসঙ্গে কিনতে পাওয়া যায়, তার মধ্যে থেকে ফুলওয়ালা লবঙ্গ 21টা বেছে নেবেন, যে লবঙ্গের মাথায় ফুল থাকবে সেরকম লবঙ্গ বেছে নেবেন। নেয়ার পর 20 জুন ওই দিন আপনারা কি করবেন, ওই দিন সকালবেলা স্নান করবেন। স্নান করে আপনাদের ঠাকুর মন্দিরে গিয়ে ভগবান কৃষ্ণ, নারায়ণ বা জগন্নাথের যদি ছবি থাকে ওইখানে গিয়ে আপনারা এই কাজটি করুন। একটি পাত্র নিন, পাত্রের উপর এই লেবুটি রাখুন। এবারে লেবুটি কি করবেন, প্রথমে তো 21টি লেবু 21টি লবঙ্গ বেছে নেবেন, বেছে একটা আলাদা জায়গায় রাখবেন। এবারে একটি পেরেক নিয়ে লেবুতে 21টি গর্ত করবেন।
করে ওই ফুলওয়ালা লবঙ্গ একটি একটি করে ভগবান মানে বিষ্ণুর নাম, ওং নমো ভগবতে নমো বা কৃষ্ণায় নমো, কিছু ভগবানের নাম করতে করতে এক একটা করে ওই লবঙ্গ লেবুর মধ্যে আপনারা ঢুকিয়ে দেবেন। ফুলটা লেবুর উপরে থাকবে আর লবঙ্গের ডাঁটিটা লেবুর ভিতরে চলে যাবে। এইভাবে আপনারা লেবুটা ভিতরে 21টি, গুনে গুনে 21টি কিন্তু ঢোকাতে হবে, ভুল হলে চলবে না। আপনারা 21টি লবঙ্গ ঢুকিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা ওই একটি পাত্রে করে ভগবান কৃষ্ণের কাছে ওই লেবুটি নিবেদন করুন এবং আপনার মনস্কামনা জানান যে আমাদের জীবন থেকে, আপনার নাম দিয়ে বলবেন, আমার জীবন থেকে যত রকমের সমস্যা আছে সব যেন সরে যায়, বা সমস্যার কথাও বলতে পারেন, আপনার কিছু হয়তো শারীরিক সমস্যা আছে, কিছু আছে, আপনি জানান, জানিয়ে আপনার মনস্কামনা জানান। এবারে বাড়ির একজনই এই কাজটা করবে, এই কাজটি করবে একজনই, কিন্তু মানে যখন হচ্ছে করবেন তারপরে আপনার বাড়ির প্রত্যেকটা সদস্য এসে ওই ভগবানের কাছে দাঁড়িয়ে ওই মানে প্রার্থনা জানাবে। লেবুটা তো ভগবানের কাছে দেওয়াই আছে, তারা প্রার্থনা জানাবে তাদের জীবনে যা দুর্ভাগ্য চলছে তার জন্য কেটে যায় বা মানে মানে সে দুর্ভাগ্য যেন দূর হয়, ওই প্রার্থনা করতে হবে। এইভাবে ওই দিন সকালবেলা ওই লেবুর কাজটি করলেন। সকালে ওই লেবু ঠাকুরের কাছে থাকবে, রাত্রেও থাকবে। তারপর দিন অর্থাৎ 21 তারিখে ওই লেবুটিকে আপনারা প্রবাহিত জলে ভাসিয়ে দিন বা পুকুরে ভাসিয়ে দিন বা কোনো জলাশয়ে ভাসিয়ে দিন। এবারই যদি না জল থাকে, আপনারা কোনো গাছের তলে এই লেবুটিকে রেখে দিয়ে চলে আসুন। কিন্তু একটি সত্য, যে যা হলো অশ্বত্থ গাছের কাছে অর্থাৎ নিচে রাখা যাবে না, অর্থাৎ পিপল গাছের তলে কিছুতেই ওই লেবুটি রাখা যাবে না। আপনারা যখন জলে ভাসিয়ে দিবেন তখনও বলে ভাসিয়ে দিবেন যে আমাদের জীবন থেকে দুর্ভাগ্য দূর হয়ে যাচ্ছে। এইভাবে 21 তারিখে এই কাজটি করবেন। এইভাবে এই কাজটি করলে আপনার সারা বছরের জন্য আপনার পরিবারের যত রকম বাধা বিপত্তি আছে সব কেটে যাবে। কিন্তু এই কাজটি অবশ্যই আপনারা করুন আর এই দিনটিকে নষ্ট হতে দেবেন না। 20 জুন অবশ্যই আপনারা করুন। আপনাদের ভগবান আপনাদেরকে আশীর্বাদ অবশ্যই
আশীর্বাদ পাবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।